শটগানটা নিয়ে না, চল চল, বুড়োকে মেরে দিয়েছি, বুড়োকে এবার বুড়িকে মারবো। চল বুড়ি আয়। আরে বুড়ি শটগানের এমো কই? শটগানের এমো কই? শটগানের এমোটা কোথায়?
তো আজ আমরা খেলতে চলেছি granny chapter three. আর তোমরা ভাবছো আবারও আমরা এই granny chapter থ্রিটা কেন খেলছি, কারণ আমরা আগে তো এই granny র বাড়ি থেকে সমস্ত স্কেপগুলো করে নিয়েছি, তো আবারও আমরা granny chapter three খেলছি কেন? তো আগের বার তো আমরা সমস্ত স্কেপগুলো করেছিলাম, শুধুমাত্র আমরা নর্মাল মোডে সমস্ত স্কেপগুলো করেছি। তো আজকে আমরা আবারও granny chapter three খেলছি, আর আজকে আমরা granny র বাড়ি থেকে আবারও স্কেপ করবো। কিন্তু আজকে আমরা granny র বাড়ি থেকে স্কেপ করবো সেটা হচ্ছে হার্ড মোডে। আর তোমরা তো জানো নর্মাল মোডে granny র বাড়ি থেকে স্কেপ করা কতটা কঠিন। তো আজকে আমরা Challenge নিয়েছি যে আমরা hard মোডে granny র বাড়ি থেকে স্কেপ করবো।
Have relax. See you not for mincrfet.
আর তোমরা বুঝতেই পেরে গেছো যে granny chapter থ্রিতে তিন তিনটে ভিলেনের সাথে আমাদেরকে লড়াই করে granny র বাড়ি থেকে স্কেপ করতে হয়। তো আজকে আমরা granny র বাড়ি থেকে আবারও স্কেপ করবো। তো হাই গেমার্স, আমি তোমাদের সেই VodaTheGeamer। তো বিগত অনেকগুলো দিন পর আবারও ভিডিও নিয়ে চলেছি, তো তার জন্য বেশি কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওর দিকে চলে যাব। তার আগে বলে রাখি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে যদি পারো সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওর দিকে এগোনো যাক।
প্রত্যেকবারের মতো এবারও তো আমাদেরকে সেই granny র সেই জেলখানাতে আমাদেরকে বন্দি করে দিয়েছে। তো ফাইনালি আমাদেরকে তো এই জেলখানার মধ্য থেকে প্রথমে তো বেরোতে হবে। তো তার জন্য তো আমরা মেঝেতে পড়ে থাকা ওই লক পিকটা কুড়িয়ে নেবো, আর লক পিকটা কুড়িয়ে নিয়ে ভাই জেলের দরজাটা ভাই ফটাফট করে খুলে নেবো। আর এই জেলের দরজাটা খুলতেই তো ভাই অনেক সময় লেগে যায়, তো ভাই এখন হোল্ড করে থাকি কতক্ষণ লাগে সেটা দেখতে হবে। তো ফাইনালি আমাদের ভাই বলতে বলতে ভাই দরজাটা অলরেডি খুলে গেছে। চলো এখন আমরা এই জেলের মধ্যে থেকে বেরিয়েও পড়েছি। চলো ভাই এবার আমাদেরকে যেটা করতে হবে, সমস্ত টুলসগুলো ভাই এবার আমাদেরকে কালেক্ট করতে হবে।
ঠিক বলেছ।
চলো ভাই এই পাশের রুমটা একটু ঘুচে দেখি। ভাই এখানটাতে তো ভাই কিছুই রাখা নেই। আর এই নিচের সাইডে তো ভাই এখন আমরা যাবো না, এখন আমরা সবার প্রথম উপরে চলে যাবো। আর এখানটা তো ভাই কিছু রাখা নেই ভাই, শুধুমাত্র স্কেলেটনটাই শুধু পড়ে আছে। চলো ভাই এখন উপরের দরজাটাও ভাই আমাদেরকে লক পিক দিয়ে খুলতে হবে। আবার হার্ড মোডে আমি জানি যে এখানে সব লক দরজাগুলোই আমাদেরকে লক পিক থেকে ওপেন করতে হয়। এক্সট্রা একটা লক চলে আসে, আর ওদের পা সবার সামনেই আমাদের সবার প্রথম granny চলে এসেছে। বাট আমরা কোনো ভয় পাবো না, কারণ আমরা granny বুড়িকে অতটা ভয় পাই না।
বলেন কি?
চলো ভাই এখন আমরা এখান থেকে চেয়ে ভাই কন্টেনারে লুকিয়ে যাবো, granny আমাদের কিছুই করতে পারবে না। বাট যদি আমরা granny র হাতে ধরা পড়ি ভাই আমাদেরকে সাঁটিয়ে দেবে। তো granny তো দেখতে পাচ্ছ ভাই নিচে চলে যাচ্ছে। ভাই granny এখন নিচে দাঁড়িয়ে থাকুক, আমরা এখন ওপরের দিকে চলে যাই। granny কে ভাই ওখানে পড়ে থাকতে দাও ভাই, এখন আমরা ওপরে এখন চলে যাই। শুধু এবার সামনে আবার গ্র্যান্ডপা না চলে এলে বাঁচি, কারণ নিচে granny ওপরেও গ্র্যান্ডপা, তখন আমরা মরে যাবো। ওকে ভাই, আরে না না না, আমি যেই পাচ্ছিলাম। চলো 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 চলো, grandpa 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 bro চলো গ্র্যান্ডপাকে ভয় পেলে চলবে না, আমাদেরকে কনফিডেন্সে খেলতে হবে, গ্র্যান্ডপাকে কোনো ভয় পাওয়ারই দরকার নেই। চলো ভাই গ্র্যান্ডপা এখন ফার্স্ট ফার্স্ট আসবে, কারণ এটা হার্ড মুড, তোমরাই জানো হার্ড মুডে granny গ্র্যান্ডপা সবাই এখন একটু ফার্স্ট ফার্স্ট আসে, বাট তার জন্য আমাদের কোনো ভয় পেলে চলবে না, আমরা আমাদের কাজ করে যেতে হবে। চলো ভাই এখন আমরা ড্রয়ারগুলো খুঁজে দেখতে হবে। ওকে ভাই এখানে ইলেকট্রিক সুইচটা পেয়ে গেছি, ইলেকট্রিক সুইচটা ওইদিকে থাক, এটা আমাদের এখন কোনো কাজের নয়। ইলেকট্রিক সুইচটা আমাদেরকে কোথায় লাগাতে হবে? ট্রেনে। ওকে ট্রেন স্কেপ করতে ইলেকট্রিক সুইচটা শুধুমাত্র লাগে। চলো ভাই এখান থেকে আমরা সোজাসুজি ওপরে চলে যাই, কারণ ওপরে অলরেডি রুম টুমগুলো সার্চ করে আওয়াজ হয়ে গেছে। চলো ভাই রুমে দরজাগুলো খোল। ওকে এখানে কোকোনাটটাও পেয়ে গেছে অলরেডি গাইস। চলো এখন আমরা চলো এই দরজাটা ওপেন করে নিই। granny গ্র্যান্ডপা কেউ না কেউ চলে আসতে পারে, তার আগে আমাদেরকে এগুলো ওপেন করে দেখে নিতে হবে। ভাই আসিস না, আসিস না, আসিস না, বুড়ো ভাম চলে আসতে পারে। চলো এখন আমরা এটাকে বাড়ির ছাদ থেকে ভাই এটা যেখানে কাটা হয় যে গ্লেটিন যন্ত্রটা আছে ওটা ওখানে ফেলে দেবো। আর একটা কাজও করবো, ওখানে যে পাখিটা আছে না ওর কাছে কি রাখিয়েছে এই দানটা, আমাদেরকে ওইটাও খুঁজে নিতে হবে, দেখে নিতে হবে। অলরাইট এই কালা কাকটার কাছে কিছু না কিছু তো থাকবে। ওকে দেখতে পাচ্ছ ভাই এখানে এটা মনে হচ্ছে ট্রেন কি, I hope এটা ট্রেন কি হবে। চলো এখানে ট্রেন কিটা পেয়ে গেছি। আচ্ছা এখানে ভাই প্ল্যাঙ্ক ফ্ল্যাঙ্কটা রাখা নেই তো, প্ল্যাঙ্কটা লাগবে আমাদেরকে, দেখে নিতে হবে। প্ল্যাঙ্কটা কোনো সাইডে আবার ঠেকানো থাকতে পারে, মাঝে মধ্যে গ্র্যানিটা এইসব জায়গাতে প্ল্যাঙ্কগুলোকে রেখে দেয়, বাট এখানটায় এখানে প্ল্যাঙ্কটা রাখেনি। গ্র্যানিটা চালাক হয়ে গেছে খুব, কারণ আমরা বারবার ওর বাড়ি থেকে চলে যাই তো স্কেপ করে, ওর জন্য ও চালাক হয়ে গেছে। চলো আমাদেরকে এখন এইখানটাতে প্ল্যাঙ্ক আনতে হবে। চলো এখানটাতে আওয়াজ হয়ে গেছে অলরেডি, এখান থেকে চুপটি করে নেমে যাই। অলরাইট নেমে গাইস, নেমে গেছি। চলো ভাই এবার ডয়ার টয়ারগুলো একটু খুঁজে দেখে নিই। এখানে granny টেডি বিয়ারটা থাকবে, এখানে তো প্রত্যেকবারে টেডি বিয়ারটা রাখা থাকে, বাট এখানটা এখানে টেডি বিয়ার রাখা নেই। চলো গাইস এখানটাতে কিছু থাকবে? ভাই কিছুই নেই এখানে তো, তেমন কিছু রাখাই থাকে না, প্রত্যেকবার এখানে ফাঁকাই থাকে, শুধুমাত্র এখানটাতে জ্বালানিটা দিয়ে আগুন লাগাতে হয়। চলো আমরা ওই কাজটা আমরা শর্টগানই করে ফেলি, পাখিটাকে তো এমনিই আমরা মেরে উড়িয়ে দিই। চলো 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 ভাই এবার ওকে ওকে বুড়োটা ওই ওপরে গেছে আমি দেখেছি। চলো ভাই নিচে আওয়াজ হয়ে গেছে, হয়ে গেছে, বুড়ি আসছে, বুড়ি আসছে, বুড়ি আসছে, তেড়ে আসছে, তেড়ে আসছে, তেড়ে আসছে, তেড়ে আসছে। ওকে আসতে দাও, ওকে আসতে দাও, কোনো চাপ নেওয়ার দরকার নেই, বুড়িকে আমরা এমনিতেই মেরে ফেলবো। চলো এখন আমরা থেকে বাঁচতে হবে। বুড়ি আয় আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, তুই আয়, তোকে মারবো, তুই আয়। ওকে দূরে একটা কিছু দেখতে পাচ্ছ? ওকে প্ল্যাংটা ভাই এখানটাতে রাখা আছে ভাই, জেনারেটর রুমের কাছে ভাই প্ল্যাংটা রাখা আছে। চলো এখান থেকে ভাই প্ল্যাংটা উঠিয়ে নিই আমরা। ভাই বুড়ি আমাদের পেছন পেছন আসছিল, কোথায় গেল কি আরি। চলো এখন আমরা প্ল্যাংটা পেয়ে গেছি ভাই, প্ল্যাংটা নিয়ে উপরে চলে যাবো। আর উপরে আমাদের বুড়ো ভাবটা আছে ভাই, এখান থেকে প্ল্যাংটা ফেলা এখানে। ওকে আওয়াজ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, এখানে আওয়াজ হয়ে গেছে। বুড়ি আসবে, বুড়ি আসবে, বুড়িকে আসতে দাও, কোনো চাপ নেই, এখান থেকে নেবে নেবো।
চলো ওকে বুড়ি আয় আয়, চলে আয় চলে আয় বুড়ি, তুই আয় আমার পেছন পেছন আয়, তোকে আমরা দেখে নেবো ভাই, আমরা তোকে ভয় পাবো না। শুধুমাত্র আমি গ্র্যান্ডপাকেই ভয় পাই, গ্র্যান্ডপার হাতে ওই যে শর্ট গানটা আছে না, ওই শর্ট গান বলে বস্তুটা খুব খারাপ ইয়ার। চলো কয়েনটা এখানে ফেলে দাও। ওকে ওকে সামনেই ছিল, ট্র্যাপ পেছনে ছিল। চলো চলো এখানে দরজাটা লাগাও, দরজাটা লাগিয়ে প্ল্যাঙ্কটা হাতে নাও, হাতে নিয়ে আবার চলো, আবার সোজা গিয়ে আমরা উপরে চলে যাবো। উপরে গিয়ে ভাই প্ল্যাঙ্কটা লাগিয়ে দেবো, দিয়ে আমরা ওই পারের ফ্লোরে যেতে হবে। ওকে সামনে granny, ওকে থাক ভাই তুই বুড়ি যেখানে, ওই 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 দেখতে পেয়ে গেছে, দেখতে পেয়ে গেছে। চলো আবার আমাদেরকে আবারও আমাদেরকে কিচেন থেকে ঘুরতে হবে। ভাই এই গ্র্যানিটা খুব চালাক আছে, তুই চালাক হলেও কি হয়েছে ভাই, এই দাঁড়টা ধরতে পার না, আমি পুরো ফুল প্র্যাকটিসের সাথে এসেছি তোর হাত থেকে বাঁচবো বলে। চল চল চল, উপরে শুধু গ্র্যান্ডপা থাকিস না, আর যাই হোক উপরে গ্র্যান্ডপা থাকিস না, গ্র্যান্ডপা তুই যদি থাকিস রে তোকে ভাই তক্তা দিয়ে কেলিয়ে দেবো ভাই। প্লিজ থাকিস না, প্লিজ থাকিস না, প্লিজ। আরে ভাই আর কি, আর কি করছিলাম, আর কি করছিলাম, আর কি করছিলাম, আরে না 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 ভাই, এটাই হবার ছিল, বেশি তাড়াহুড়ো করতে গেছিলাম, এটাই হবার ছিল আমার সাথে। চলো ভাই আমরা অলরেডি একবার মার খেয়েছি ভাই, আর মার খাবো না, আমি চ্যালেঞ্জ দিচ্ছি, আমি আর মার খাবো না। আমরা এই ডে একবারই মার খেয়েছি, ডে টুর মধ্যে আমরা গেমটাকে কমপ্লিট করার চেষ্টা করবো। চেষ্টা না, আমি চেষ্টা করবো নয়, আমি গেমটা কমপ্লিট করে দেখাবো। চলো ভাই, ভাই এই দাঁড়টা ভাই আমি মার খেয়ে গেছি, তো আর মার খাবো না। চলো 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 ভাই, চলো ভাই কয়েনটা উপরে আছে। চলো ভাই আমরা উপরে তো অলরেডি গাইস চলে এসেছি, এখানটা আবার উপরে চলে এসেছি। এখান থেকে ভাই আমরা আবার উপরে যাবো, উপরে। আরে বুড়ি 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 বুড়ি, তুই তো আমার পেছনেই ছাড়লি না রে, তুই আমার পেছনটা ছাড়। চলো ভাই আবার কিচেনের মধ্যে আমাদেরকে যেতে হবে। এদারটা ভাই কিচেনে গিয়ে আমরা ইটা সার্চ করে নেবো। ওখানে স্লিং শটটার যে ওয়েপন কি আছে ওখানে কিচেনের মধ্যেই রাখা থাকে। চলো ভাই কিচেনের সাইডটাতে ভাই খুঁজে নেবো। চলো এখানে একটু লুকিয়ে যাও। আরে granny বুড়ি আমাদের চলে আসতে পারে, ওকে ও আসবে না, ছাড়ো। আমরা এখন ওয়েপন কিটা খোঁজার কাছে ধ্যান দিই, granny বুড়ির দিকে ধ্যান না দিলেও চলবে। আরে ভাই ওয়েপন কিটা কোথায় লুকিয়ে রেখেছিস granny? না না না, বুড়ো আসছে, বুড়ো আসছে ভাই, এখানে লুকিয়ে থাক, বুড়ো আসছে, বুড়ো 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 প্লিজ আসিস না বুড়ো। আরে ভাই আর আসিস না, বুড়ো চলে যা চলে যা চলে যা চলে যা চলে যা। বুড়ো অলরেডি চলে গেছে I hope, আমার মনে হয়। চলো বুড়ো চলে গেছে, বুড়ো চলে গেছে, কিন্তু বুড়ি চলে আসতে পারে। তার আগে আমাদেরকে যেটা করতে হবে, স্লিং শট ব্যাপেন কি, মানে ব্যাপেন কিটা আমাদেরকে নিতে হবে এখান থেকে। ব্যাপেন কি, ব্যাপেন কি, ব্যাপেন কি, ব্যাপেন কি, বাট ফাঁকা, ব্যাপেন কি তো নেই এখানে। চলো ব্যাপেন কি না থাক। ওকে সেফ কি পেয়ে গেছি, সেফ কি পেয়ে গেছি। চলো এটা আমরা নিয়ে ওপরে যাবো। বুড়ো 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 কে কোথায় আছিস? বুড়ো বাইরে আছে, বুড়ো বাইরে আছে ভাই, বুড়ো বাইরে আছে। আর ওপরে আমি এর আওয়াজ পেয়েছি, উপরের ফ্লোরে এ আছে, তার মানে granny উপরের ফ্লোরে আছে। আরে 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 ভাই ভাই কোন জায়গায় এসে গেছি, ভুল জায়গায় এসে গেছি, ভুল জায়গায় এসে গেছি, ভুল জায়গায় এসে গেছি, ভুল জায়গায়, ভুল জায়গায়, ভুল জায়গায়, ভুল জায়গায় এসে গেছি। বাট granny তুই আমার থেকে অতটা চালাক না হতে। আরে ভাই কি হচ্ছে ভাই, ধরা পড়ে গেলাম আবার। আরে আমি তো চেয়েছিলাম ডে টু তে চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতে।
ভাই মার খেয়ে গেছি ভাই, এটা খুব বাজে হয়ে গেল ভাই, এটা খুব বাজে হয়ে গেল আমাদের সাথে। আমি তো চ্যালেঞ্জ নিয়েছিলাম না ডে টুর মধ্যে গেমটা কমপ্লিট করবো, কিন্তু বাট আমি ডে টুটা মরে গেছি। বাট আর কোনো কোনো ভুল নয়, এবার আমরা ডে থ্রির মধ্যে গেমটা আমি কমপ্লিট করে দেখাবো তোমাদেরকে ডে থ্রির মধ্যে। আর ডে থ্রির মধ্যে আমি যদি গেমটা কমপ্লিট করে দিই তাহলে তোমরা ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, এক্ষুনি করবে। তো তার জন্য এবার আমরা আবার ওপরে যাবো। ওকে ওপরে, আরে না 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 না, পাঙ্গামি নেওয়া যাবে না। আমাদের পেছনে পুরো ভামটা আছে, পুরো ভামটা আসছে, মানে গ্র্যান্ডপা, আমাদের গ্র্যান্ডপা দাদু হাতে শটগানটা নিয়ে এসছে আমাদেরকে খেলানোর জন্য। তো সাহস থাকে যদি শটগানটা রেখে আয়, তারপরে আমাদের সঙ্গে ফাইট করবে আয়। ভাই তোকে হেডশট মেরে আমি উড়িয়ে দেবো ভাই, তোকে আমি হাতেই ঘুষো। আরে না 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 রে না রে না রে না রে বাবা, ভাই তোর সঙ্গে আমার কোনো পাঙ্গা নেই ভাই, তোর সাথে আমি কোনো পাঙ্গা নিতে চাই না ভাই। তুই ভাই তোর জায়গায় থাক, আমি ভাই আমার জায়গায় থাকি ভাই। আমি আর ভুল হয়ে গেছে ভাই, আমি আর বলবো না ভাই। চলো ভাই, চলো ভাই, চলো ভাই, চলো ভাই। ভাই ওরা ব্যাপেন কিটা কোথায় রেখেছে এরা? ব্যাপেন কিটা তো আমাদের লাগবে। ব্যাপেন কিটা ভাই কোথায় লুকিয়ে রেখেছে? সাহস থাকলে একবার ব্যাপেন কিটা আমার হাতে দিয়ে দেখ, তারপরে তোকে দেখে নিচ্ছি বুড়ো। তো কোথায় ব্যাপেন কি ফি লুকিয়ে রেখে দেয় বাজে বুড়ো কোথাকার। আবার উপরে হয়তো বুড়ি আছে, বুড়ো বুড়ি দুজন দুজন। আরে ভাই কি হচ্ছে ওটা? আবারও মার খেয়ে গেছি, আবারও মার খেয়ে গেছি। কি হচ্ছে এটা? বারবার মার খাচ্ছি কেন আমি? বারবার মার খাচ্ছি ভাই। গেমটা স্কিপ করবো না, এদের হাতে আমি শুধু মার খেতেই থাকবো ভাই। এইভাবে মার খেতে খেতে আমাদের ডে ফোর হয়ে গেছে। আর কি হচ্ছে, আমি আমি চ্যালেঞ্জ নিচ্ছি তো ডে এর মধ্যেই কমপ্লিট করবো, বাট সেটা হচ্ছে না, তার গায়ে আমি মার খেয়ে খেয়ে মরে যাচ্ছি। তো ফাইনালি আমরা আবারও উপরে চলে এসেছি। চলো ভাই আবারও আমাদেরকে মার খাওয়ার জন্য প্রস্তুত হতে হবে। ওকে ওকে চলে আয়, চলে আয়, চলে আয় granny, তুই আয়, তোকে আমি দেখে নিচ্ছি, তুই আয়, চলে আয়, চলে আয়। তোকে এই দানটা ভাই মারতে হবে, তুই আমার অনেক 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 ডিস্টার্ব করছিস ভাই, আমাকে বারবার বিরক্ত করে যাচ্ছিস, তখন থেকে মেরে যাচ্ছিস ভাই। আমি কিছু করতে পারছি না বলে তুই আমাকে মেরে যাবি বারবার, এটা তো ঠিক নয় ভাই। চল এবার বুড়োটা, তুই বুড়ো প্লিজ তুই এখন জেগে থাকিস না, তুই একটুক্ষণ ঘুমিয়ে যা, একটুক্ষণ ঘুমিয়ে যা, একটুক্ষণ প্লিজ প্লিজ বুড়ো প্লিজ একটুক্ষণ ঘুমোতে থাক ভাই। বাপেন কিটা কোথায় রেখেছে? বাপেন কি ভাই, একবার শুধু বাপেন কিটা আমার হাতে পড়তে দে, তারপর তোদেরকে দেখছি। বুড়ো বুড়ি তো দুজনকে আমি দেখে নেবো। ওকে আয়। আরে ভাই ওপর থেকেই ভাই, ভাই মানে ওপর বলছি আমি নিচ থেকেই মার খেয়ে গেছি, মানে বুড়োটা নিচ থেকেই শটগান দিয়ে মেরে দিয়েছে। এটা কি হলো? আমাদের ডে ফাইভ হয়ে গেছে, তা লাস্ট ডে। ওকে আমি মার খেয়ে গেছি ভাই। এটা কি, এটাই হবার ছিল আমার সাথে ভাই। আমি তাড়াহুড়ো করছি আর এটাই হচ্ছে আমার সাথে। ওকে এটাই এমনটাই হচ্ছে আমার সাথে বারবার, এটাই এমনটাই হচ্ছে আমার সাথে। আমি কি করছি এটা ভুল ভাল খেলছি কি সব ভাই। আমি আবারও যাচ্ছি এদারটা ভাই, সাবধানে খেলবো। আমাদের কাছে লাস্ট ডে আছে, জানি না কিরকম আমি game খেলছি। এ বুড়ি চলে এসছে, বুড়ি চলে এসছে, বুড়ি চলে এসছে। কি হচ্ছে ভাই? বেরোচ্ছি তো মানে জেল থেকে বেরোতে না বেরোতে বুড়ি চলে এসছে, আর ওপর থেকে শর্ট গান দিয়ে বুড়ো মেরেই চলেছে, মেরেই চলেছে বারবার। কি হচ্ছে আমাদের সাথে এগুলো? তবুও আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি ভাই, নিজের তরফ থেকে যতটা পারছি চেষ্টা চালিয়ে যাচ্ছি। হয়তো দেখা যাবে সামনে থেকে বুড়ো ভামটা চলে আসবে আর আমাদের গেমটা এখানেই খতম করে দেবে স্কেপ করাটা। আর এখনো অবধি দেখতে পাচ্ছি না। ওকে ওকে বুড়োটা ঘুমোচ্ছে, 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 ঘুমোচ্ছে।
আবে শর্ট গানটা নিয়ে না, চল চল। বুড়োকে মেরে দিয়েছি, বুড়োকে এবার বুড়িকে মারবো। চল বুড়ি আয়। আরে বুড়ি শর্ট গানের এমো কই? শর্ট গানের এমো কই? শর্ট গানের এমোটা কোথায়? আমি বুড়িকে মারবো, শর্ট গানের এমোটা ভাই আমি স্কেপটা করে পাবো কিভাবে? আমি তো মার খেয়ে গেছি। ওকে ওকে, আমাকে বুড়ো বুড়ি এবার মেরে দাও, তোমরা মেরে দাও আমাকে। আমি এভাবে মরে যাই তোমাদের হাতে, তোমরা আমাকে মেরে দাও, এক্ষুনি মেরে দাও। আর আমরা গেমটা স্কিপ করবো না। তো ফাইনালি আপনাদের দেখতে পাচ্ছ ভাই, এরা আমাদেরকে মেরে দিয়েছে। আমি কি তাড়াহুড়োতে খেললাম, আমাদেরকে মেরে দিয়েছে। আরে ভাই কুমিরটাও আমাদেরকে খেয়ে নিল ভাই, কুমিরটাও আমাদেরকে খেয়ে নিল। game ওভার, ব্যাস আমরা গেমটা হেরে গেলাম। তো আজকের মতো এতটাই, আমরা নেক্সট পার্টে আবার এই গেমটা স্কিপ করে নিয়ে আসবো। তো তোমাদের যদি ভিডিওটাকে ভালো লাগে তাহলে তোমরা ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে তোমাদের যদি মনে হয় সাবস্ক্রাইব করতে তাহলে তোমরা সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট কোনো gameplay video নিয়ে।